আসসালামু আলাইকুম দর্শক। তো যেহেতু প্রত্যেক দিনের মতো আজও কিন্তু জলেশ্বর পীরবাড়ি উরুসের নতুন আপডেট নিয়ে আসছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বড় বড় ডেস্কি, যেহেতু এইখানেই তাবারক রাখা হয় এই ডেস্কিগুলোর মাঝে, তো এগুলো ধোয়ার জন্য কিন্তু এই মাজারের সম্মুখে রাখা হয়েছে। যেহেতু আর মাত্র আছে আর কি, ধরা চলে যে 10 দিন, আর শুধুমাত্র 10 দিন বাকি রয়েছে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুসের। এবং আজকে আমি আপনাদের সম্পূর্ণ আপডেট দেখাবো যে এই মুহূর্ত পর্যন্ত আর কি কতটুকু এই কাজ হয়েছে, পুরো সম্পূর্ণ পীরবাড়ি উরুসের যে এলাকা রয়েছে সব এলাকা দেখাবো এবং কোথায় কি কি কাজ হয়েছে সব কিন্তু এই ভিডিওর মাঝে দেখতে পারবেন। এবং সর্বপ্রথম আরেকটা বস্তু বলছি যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে যে আজ পর্যন্ত মানে এই 2026 সালে কতটুকু আর কি কাজ সম্পূর্ণ হয়েছে জলেশ্বর পীরবাড়ি উরুসের। তো আমার সঙ্গেই থাকেন, আসুন আমরা দেখি। তো এখন আমি মাজারের ওখান থেকে এখানে আসলাম, যেহেতু তাবারক এখানেই রান্না হয়, তো বড় বড় যে হাইশাল, সেই হাইশাল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ক্লিয়ার। হয়তো এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, তো আজকে আবারও দেখাচ্ছি, যেহেতু এখানেই হবে তাবারক রান্না। যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই জলেশ্বর পীরবাড়ি উরুসে আসেন এবং তাদের যে খানা, সেই খানাটা আসলে কোথায় থেকে তৈয়ার হয়, কোথায় থেকে বিতরণ করা হয় এবং কোথায় রান্না হয়, সেই স্থানটা কিন্তু এটা। তো আমি আপনাদেরকে আরও দেখাবো। আর একটা বস্তু আমি এখানে দেখাবো। তো এখানে যেহেতু আর কি আসছি, এই ঘরটা যে দেখতে পাচ্ছেন, আসলে হয়তো অনেকে জানেন না যে এই ঘরটা আর কি কিসের ঘর। এটা হলো মুসাফিরখানা, মানে সর্বপ্রথম মানে আমাদের যে বড় হুজুর রয়েছে শাহ সৈয়দ হজরত নাজিরুদ্দিন বোগদাদি সাহেব, যিনি রয়েছেন আমাদের নাসিরুদ্দিন বোগদাদি সাহেবের যে প্রথম মুসাফিরখানা, এখানেই কিন্তু লোকজন অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এবং এখানেই কিন্তু থাকছেন। তবে পরবর্তীতে এই ঘরটা কিন্তু খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো যেহেতু এখান থেকেই তাবারক আর কি বিতরণ করা হয় এবং রান্না করা হয়, তো সেই স্থানের একদমই পাশেই কিন্তু এটা সেই মুসাফিরখানা, যেটা সর্বপ্রথম এই পীরবাড়িতে হয়েছিল। আমাদের সুদূর বাগদাদ থেকে আসা শাহ সৈয়দ নাসিরুদ্দিন বোগদাদি সাহেবের হাতে গড়া এই মুসাফিরখানা। তো দর্শক, আমি আপনাদেরকে এটাও দেখিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু আর কি এখানেই অনেকে জানেন না। তো আসরের আজান হয়ে গেছে, আমি এই সময় আপনাদেরকে দেখাচ্ছি এবং দুধসাগরের ওই পাশে কি হয়েছে সেটাও কিন্তু দেখাবো, তো সঙ্গেই থাকেন। তো সরাসরি ওই দিক থেকে আমি এই দিকে চলে আসলাম। তো যেহেতু দুধসাগরের পাশের দৃশ্য এটা, তো দেখেন আর কি এদিকেও প্যান্ডেল, এদিকেও প্যান্ডেল, দুই দিকে কিন্তু প্যান্ডেল রয়েছে এবং এখানে প্রায় দেখা যাচ্ছে যে 70% কাজ কিন্তু ইতিমধ্যে হয়েছে। এবং এই মুহূর্তে যদি দেখেন আসলে কত বিশাল এরিয়া জুড়ে এই প্যান্ডেলটা বানিয়েছে। এবং যে পিছনে লাল ঘরটা যে দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু প্রত্যেকে চেনেন, সবাই চেনেন যে আসলে এই জায়গাটা কোন জায়গায়। এবং দুধসাগরের এখানে দেখতে পাচ্ছেন সাগর, দুধসাগর একদমই নিস্তব্ধ হয়ে আছে মনে হয় এই মুহূর্তে। এবং এখন এখান থেকে যদি দেখেন যে দুধসাগরের পিছনে মাজারের গম্বুজটা কিছু কিছু দেখা যাচ্ছে এবং গম্বুজের এই পাশেই অর্থাৎ দুধসাগরের এই পাশের এরিয়া যে ইতিমধ্যে দেখছেন মানুষের দোকানপাট বানাচ্ছে এখানে, যেহেতু এত বিশাল এরিয়া এবং এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আসবে, তো তারা এখানে থাকবে। তো সেই স্থান মানুষ থাকার জন্য যেটা স্থান সেটা কিন্তু এখানে বানাচ্ছে। এবং এই বছর কিন্তু ভিন্ন রকম হতে যাচ্ছে, যেহেতু আমরা গত বছর দেখি নাই, তার আগের বছর হয়তো কিছু দেখেছিলাম, তার আগের বছর। তবে এইবার যেহেতু আর কি মাঝখানে একটা বছর গ্যাপ দিয়ে এই উরুসটা হচ্ছে, তাহলে আপনারাই বলেন যে এখানে কত ভিড় হবে। তো এই মুহূর্তে পর্যন্ত আপনারা যেনারা ভিডিও দেখে আসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আরও কিছু বাকি রয়েছে, এখানে যেনারা কাজ করছে তাদের সঙ্গে কথাবার্তা বলবো। তো ভিডিওতে থাকবেন, ইনশাল্লাহ আজকে পুরো আপডেট দিয়ে দিব এবং অবশ্যই কালকে কি নতুন করে হচ্ছে এখানকার আপডেট সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো চলে আসলাম এদিকে। এদিকে যেহেতু আর কি দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অনেকটা কাজ বাকি আছে এবং সেই কাজ করছে। এদিকে দেখেন ত্রিফল যে বাঁধার কাজ সেটা কিন্তু করছে। এখানে দেখেন এই যে নতুন করে ত্রিফল বাঁধা হচ্ছে এখানেও। যেহেতু এখনও আরও 10-12 দিন আর কি সময় রয়েছে, তো সেই সময়েও আপনারা দেখেন আর কি কত তাড়াতাড়ি কতদিন আগে আর কি এখানে কাজ করা হচ্ছে। তো এখানে যেহেতু আর কি ত্রিফল বাঁধা হচ্ছে, আসলে আর কতদিন লাগবে?
আছে 12-13 দিন।
লাগবে কতদিন? 12-13 দিন আছে আর কি। কতদিন লাগবে তাও কাজে?
ও কাজে আরো নিচে আরো সপ্তাহ 10 দিন লাগবে আরো।
সপ্তাহ 10 দিন, আরও সপ্তাহ 10 দিন লাগবে। যেহেতু দেখতেই পাচ্ছেন এদিকে পুরো কাজ চালু রয়েছে। এখানে লোকজন এসে থাকবেন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবেন, দূর দূরান্ত থেকে মানুষজন আসবেন। এখানে ভাই রয়েছে আরও। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেহেতু প্রায় 60-70% আর কি কাজ হয়ে গেছে, তাই
ধরেন 4 ভাগের 3 ভাগ হয়ে গেছে, আরো 1 ভাগ আছে।
মানে 100-এ 70% কাজ আর কি ক্লিয়ার হয়েছে।
মানে আপনার এখন 4-5টা প্যান্ডেল হবো, আর বাকি বেড়া কাম বাদ আছে।
বেড়ার কাম বাদ আছে। তো এসব মানুষে থাকার জন্য জায়গা নাকি?
সব মানুষে থাকার,
সব মানুষে থাকার জন্য জায়গা। আর দোকানপাট তো এদিক সেদিক হচ্ছে।
হবোই, ওটা দোকান হবে।
হ্যাঁ, দোকানপাট হচ্ছে। যেহেতু আমরা আসলে আর কি যেহেতু এত দিন পরে, তো কত বছর পরে এত বড় প্যান্ডেল হচ্ছে?
মধ্যে 1 বছর ড্যাব গেছে।
মধ্যে 1 বছর, মানে তার আগেও ছিল।
তার আগে
শুধু গত বছরে আর কি হয় নাই, সেখানে সভা হয়েছিল। তো আসলে 2023 সালে হয়েছে, 2024 সালে হয় নাই, না 24 সালে তো হয়েছিল, 24।
হ্যাঁ, 24 সালে হয়েছিল।
তো 24-এ হয়েছিল। তবে 2025 সাল যেহেতু গত বছর এটা হয় নাই, তার জন্য কিন্তু এই বছর মানে আগে যতটুকু আর কি যত বড় প্যান্ডেল হয়েছিল তার থেকে কিন্তু অল্প বড় দেখতে পাচ্ছি আমরা এবার। আর যেহেতু অনেকে অপেক্ষা করেছিল যে অনেক দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকেও লোকজন আসে এখানে, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। একটা কথা যে বলা লাগবে যে আসলে যেহেতু এই বছর 2026, তো 2026-এ যে আমাদের জলেশ্বর পীরবাড়ি উরুস, সেটা কিন্তু উরুস কর্তৃপক্ষ থেকেও যেটা আর কি অনুমোদন সেটা দিয়েছে। তো এখানে কোনো সন্দেহ নাই যে এই বছর আর কি উরুস হবে না, যেহেতু আপনারা কাজ দেখতে পাচ্ছেন। মাজারের সম্মুখ থেকে আমি আজকে যেটা প্রথম ভিডিও আরম্ভ করেছিলাম, ওখানে যে তাবারক দেওয়া যে ডেস্কিগুলো রয়েছে সেগুলো বাহির করা হয়েছে ধোয়ার জন্য, এবং যে চৌকাগুলো সেগুলো কিন্তু অলরেডি যেটা বানানোর কথা সেটাও কিন্তু হয়ে গেছে। এবং এইদিকেও তো দেখতে পাচ্ছেন আসলে কতগুলো কাজ এত মেহনত করে বানিয়েছে। আগামী 21, 22 দুইটা দিনের আর কি যেটা কথা আছে। তবে আমার মনে হয় মানুষ আরও আগে থেকেই আসবে। এখন আর কি এখনও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থান থেকে লোকজন এই মুহূর্ত পর্যন্ত আসছে। তবে আমার হিসাবে আরও 10 দিন পর থেকে আপনারা যেটা ভিড় সেটা কিন্তু দেখতে পারবেন। যেহেতু 21, 22 তারিখ, 21 তারিখে পতাকা উত্তোলন হবে, 22 তারিখে হবে আখেরি মোনাজাত। তবে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে হয়তো আর 10 দিন পর থেকেই পুরো শুরু হয়ে যাবে। তো দর্শক, আমি আপনাদের আরও আপডেট দেবো, এখনও অনেকটা কাজ চলছে, আরও কাজ হবে এবং প্যান্ডেলও আপনারা দেখতে পারলেন। এবং আজকে আপনাদের, হ্যাঁ, এবং আপনাদের আজকে এতটুকুই দেখাচ্ছি যে এই মুহূর্ত পর্যন্ত আর কি জলেশ্বর পীরবাড়ি উরুসের জন্য কতটুকু কাজ আর কি সম্পূর্ণ হয়েছে। তো ইতিমধ্যে শুনতেও পারলেন, দেখতেও পারলেন যে 70% কাজ কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, আর মাত্র অল্প কিছু কাজ বাকি রয়েছে। তো সেই কাজগুলো যে হবে সেটারও আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। তো অবশ্যই আপনারা জলেশ্বর নিউজ 24-এর সঙ্গে জুড়ে থাকবেন, প্রত্যেক দিনের যেটা আর কি সঠিক যেটা তথ্য সেটাই পাবেন। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।